সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পর প্রবেশ করলাম গহীন জঙ্গলে। আপনারা দেখুন, জঙ্গলটা আগে দেখে নিন। ওইটি হচ্ছে প্রাকৃতিক একটি জঙ্গল। আসার উদ্দেশ্য হচ্ছে কালো আদার মধ্যে একটি প্রজাতি, যেটি আমি কোনো ভিডিওতে দেইনি, আজ আমি দেব এই ভিডিওটি। আমি অনেক কষ্ট করে অনেক দূরে এসে এই কালো আদাটি আমি সংগ্রহ করছি। বন্ধুরা, এর আগে একটু দেখে নিন আশপাশের অবস্থাটা। আমি আজ সংগ্রহ রাখব। তবে যে গাছটি আমি, যে আদাটি আজকে উঠাবো, ওইটির মধ্যে একটি রয়েছে সাদা এবং একটি হচ্ছে কালো। আজ আমি কালোটাই আপনাদের জন্য সংগ্রহ করব। তবে কালোটা পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। তবে সাধারণত পাহাড়ি কালো আদা যেটি আমি অন্য ভিডিওতে উল্লেখ করেছি, ওইটির সাথে এটি সম্পর্ক নেই। এটির মধ্যে তেমন ঘ্রাণ নেই বা কোনো প্রকার তেজও নেই। ওই অংশে আমি আর কোনো সময় আসি নাই, আজকে এসেছি শুধু এই আদাটি সংগ্রহ করার জন্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি আদাটি এখানেই ছিল, কোথাও আছে। আমি কয়েকদিন আগে এসেছিলাম আর এই আদাটি আমি পেয়েছিলাম, এই সামনে পেয়ে গেছি। ওই দেখুন, গাছটাকে কেটে ফেলেছিল। এই গাছটা, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে, এই যে দেখুন, একটা পৃষ্ঠ কালো। আহা, আমার মনে হয় বানর ছানারা ওগুলার কচি অংশ খেয়ে থাকে। এই বানরের কাজটাই হবে সম্ভবত। এই দেখুন, এই একটি আদা আমি সংগ্রহ করব। ওই দেখুন, আমি একটি আদা সংগ্রহ করব। এই চারার জন্য আমি অনেক দূরে এসেছি, আমি পাহাড় থেকে সংগ্রহ করছি। আপাতত আমি যত্ন করে টবে চাষ করব, তারপর আরও বেশি প্রোডাকশন বাড়ানোর চেষ্টা করব। এই গাছটি আমি এখন সংগ্রহ করব।
এই গাছটি এখন আমি সংগ্রহ করব। অনেক দূরে দূরে থাকে। একটি গাছ এখানে হলে আরও 10 হাত, 12 হাত দূর আরেকটি গাছ। ওই যে আরও একটি গাছ এইখানে আমি দেখাচ্ছি। এই যে, এগুলো সংগ্রহ করা খুবই কষ্ট। আগের জমানার মানুষ, প্রাচীন মানুষেরা পাট পাবে, পাট কোথায় পাবে? আর এখনকার আধুনিক রশি, প্লাস্টিকের রশি বা কোথায় পাবে? এই যে দেখুন, এই লত সংগ্রহ করে ঘর বাঁধার কাজে বা বাড়ি ঘর তৈরি করতে বিভিন্ন বাঁধাবাঁধির কাজে এই লত ব্যবহার করতো। এত শক্ত, ওই তো কোথায় যে তার, ও দেখুন কত খুব শক্ত লতা। আমি সংগ্রহ করব। এই যে লতাটা অনেক লম্বা লতা, ভালো করে দেখাই। ওই যে দেখুন, অনেক দূরে লতাটা। ও কত দূরে, আরও কত দূরে, অনেক লম্বা লতা। দেখি কতটুকু দূর যায়।
এটা আবার কি? এটা একটা ফল দেখা যাচ্ছে আমার সামনে, এই যে খুব সুন্দর লাল লাল টকটকে ফল। দেখি একটা মুখে দেয়া কি অবস্থা। না, তিক্ত, খুব সুন্দর ফল ধরেছে, খুব সুন্দর। তিক্ত, পশু পাখিরা খায় না, এত লাল থাকতো না, এত লাল ফল থাকতো না যদি পাখিরা খেত। এটা যদি স্বাদের ফল হতো, সুস্বাদু ফল হলে অবশ্যই পাখিরা খেয়ে ফেলতো। এখানে একটা জঙ্গল, দেখি লতাটা কোথায়। আরে বাবা রে বাবা, অনেক দূরে। দেখে ছিঁড়তে পারি কিনা, নিজেই ছিঁড়ব। আদাব দাদা, আদাব দাদা।
আদাব দাদা।
ভালো আছেন?
ভালো আছি।
আচ্ছা আচ্ছা। আপনি ওই যে লতাটা, অনেক কষ্ট করে উঠাই আনছি, অনেক লম্বা লতা।
হ্যাঁ, হ্যাঁ।
এই লতাটার নাম কি?
গুলিলতা।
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 গুলিলতা। এই লতার নাম হচ্ছে গুলিলতা।
গুলিলতা।
আমি অনেক কষ্ট করে এনেছি, আপনারা দেখছেন বন্ধুরা। আর আমি ওই লতাটা আমার দাদার কাছ থেকে, আমি মাঝে মাঝে আসি এখানে, পাহাড়ে যখন আসি আমি প্রায় দিনই দাদার এখানে বসি।
হ্যাঁ।
দাদাও আমাকে মায়া করে, আর আমিও দাদাকে আমার ভালো লাগে, তাই দাদার এখানে বসি। আর বিভিন্ন গাছগাছড়ার নামও উনি আমাকে শিখিয়ে দেন। বিষলতা একটি গাছ আছে, ওই লতাটা আমাকে দাদাই বলছেন যদি কোনো দিন পান তাহলে আমাকে শিখাইবেন। আর এই লতার নাম হচ্ছে গুলিলতা। কী কাজে লাগে এটা একটু বলেন।
ঘরে বাঁধার লাগিন এক নম্বর কাজ।
আচ্ছা, আর?
আর এমনি ধরেন আপনি বেড়া তেড়া বাঁধলেন, এটাও শক্ত।
হ্যাঁ, এটা খুবই শক্ত। হ্যাঁ, গুলিলতা। বন্ধুরা দেখলেন আপনারা গুলিলতা, ওটার নাম আমি জানতাম না। আমি উঠানোর সময় আমি বলছিলাম শুধু যে ওইটা আগের লোকেরা ওগুলা বাসা বাড়ি তৈরি করতে ও বাঁধার কাজে ওই লত ব্যবহার করতো, আর কিন্তু নাম জানতাম না। এখন আমি দাদার কাছ থেকে নাম জানলাম। ঠিক আছে দাদা, আপনাকে ধন্যবাদ।
নাম শুনলেন আর কি।
জি।